কক্সবাজার আদালতে বিচারকের মোবাইল মানিব্যাগ চুরি। কক্সবাজার আদালতে নজিরবিহীন চুরির ঘটনা ঘটেছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মামুনুর রশিদের খাস কামরা থেকে তার ব্যবহৃত দুটি মোবাইল ফোন, মানিব্যাগ এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র চুরি হয়েছে। ঘটনাটি ঘটেছে রোববার দুপুর ১২টা ৪০ মিনিট থেকে ১টার মধ্যে। এই ঘটনায় বিচারকের পক্ষে আদালতের বেঞ্চ সহকারী সাইদুল ইসলাম বাদী হয়ে কক্সবাজার সদর মডেল থানায় মামলা দায়ের করেছেন। এজাহারে উল্লেখ করা হয়েছে, বিচারক আদালত পরিচালনার সময় খাস কামরার রাখা ব্যাগ থেকে দুটি মোবাইল ফোন চুরি করে নিয়ে গেছে। এছাড়া মানিব্যাগের মধ্যে থাকা এটিএম কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং বিচারকের গুরুত্বপূর্ণ সরকারি কাগজপত্র হাতিয়ে নিয়েছে চোরচক্র। চুরি হওয়া মোবাইলের মধ্যে একটি আইফোন 14, অপরটি ভিভো 12। চুরিকৃত মোবাইলের আনুমানিক বাজার মূল্য প্রায় ১,৪০,০০০ টাকা বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন আদালতের বেঞ্চ সহকারী ও মামলার বাদী সাইদুল ইসলাম। তিনি বলেন, আদালত চলাকালীন বিচারক নিয়মিতভাবেই মোবাইল ও মানিব্যাগ খাস কামরায় রাখেন। রোববারও একই নিয়ম অনুসরণ করেছিলেন। স্যার যখন এজলাসে উঠেন, সেই সময় সুযোগ নিয়ে কৌশলে অজ্ঞাত চোর খাস কামরায় প্রবেশ করে দুটি মোবাইল ও মানিব্যাগ নিয়ে যায়। এটি আমাদের জন্য অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মোহাম্মদ ফারুক হোসেন বলেন, বিচারকের মোবাইল ও মানিব্যাগ চুরির ঘটনায় মামলা রুজু করা হয়েছে। চুরি হওয়া মোবাইল উদ্ধারের জন্য পুলিশ চেষ্টা চালাচ্ছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।